আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম Alamin Khan YouTube channel. Alamin Khan YouTube channel পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে আছে মায়া কোকোনাট হেয়ার অয়েল। এই কোকোনাট হেয়ার অয়েলটা আপনার চুলের যত রকম সমস্যা আছে সবগুলো সলিউশন এই তেলের ভিতরে দেওয়া আছে। 7টা স্তরে এই তেলটা সাজানো হয়েছে। 7টা স্তরে কী কী উপকার, চুলের জন্য কতটা কাজ করবে সেগুলো আমি আজকে আপনাদেরকে বলে দিব। তো ভিডিও শুরু করার আগে বলবো, যারা Alamin Khan ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করে দিবেন। চুলের যত সমস্যা আছে আপনার এই সমাধান এই তেলের ভিতরে। চুল সংক্রান্ত যে কোনো প্রশ্ন আপনি করতে পারবেন, এখানে প্রত্যেকটা জায়গায় নাম্বার দেওয়া আছে। এবং শুরু করি মূল উৎপাদন দিয়ে। কোকোনাট হেয়ার অয়েল গোলাপের পাপড়ি নির্যাস, ভিটামিন ই, আমলকি, ব্রাক্ষী এবং সাইট্রাস পিল, জবা, মেথি, কালোজিরা, মিনারেল অয়েল, এগুলো দিয়ে এই তেলটি তৈরি করা। এবং দ্বিতীয় ধাপে আছে আপনার ব্যবহার বিধি। লাইন্ড ননস্টিক হেয়ার অয়েল, এই তেলটি সপ্তাহে 2 থেকে 3 বার ব্যবহার করুন এবং চুলে পুষ্টির গুণ ব্যবহারের সময় মাথার ত্বককে 5 থেকে 6 মিনিট তেলটি ম্যাসেজ করুন এবং হাতের তালুতে কিছু তেল নিয়ে পুরো চুলে আলতো করে স্প্লাই করুন এবং সম্পূর্ণ উপকার পেতে ধুয়ে ফেলুন। আস্তে আস্তে 2 থেকে 3 ঘন্টা মাথায় তেলটি রাখুন। তো বন্ধুরা, চুলের যত সমস্যা আপনি যদি ভালো করে সলিউশন না পেতে চান তাহলে কিন্তু আপনার চুল ব্যবহার করে কোনো লাভ নেই। অবশ্যই আপনি ব্যবহারে দেখতে হবে যে আমি তেলটা কীভাবে ব্যবহার করব, কী কী উপকার আছে, সবগুলা বুঝে আপনি তেলটা ব্যবহার করবেন। 3 নম্বর হলো কার্যকারী প্রক্রিয়া। মায়া রোজ কোকোনাট হেয়ার অয়েল সহজ ফলিকলে পৌঁছে চুল ময়শ্চারাইজার রাখে। এই তেলে আছে মেথি, আমলা ও কালোজিরা মতো শক্তিশালী হার্বস যা চুলের চারপাশে পুষ্টি যোগায়, তাই চুল থাকে ন্যাচারাল সিল্ক ও ঝলমলে। এতে আরও আছে গোলাপের পাপড়ি নির্যাস ও আপনার চুল এবং স্কাইকে সুস্থ রাখে। আপনি তৃতীয় ধাপে, আমি এখন বলবো চতুর্থ ধাপে। চতুর্থ ধাপে আপনি কী পাচ্ছেন? চতুর্থ ধাপে আছে গোলাপের পাপড়ি নির্যাস, এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন যা চুলের খুশকি রোধ করে এবং চুল মজবুত করে। চতুর্থ ধাপে আছে আপনার কোকোনাট হেয়ার অয়েল, চুলের গভীর থেকে পুষ্টি প্রদান করে এবং চুল পড়া কমায়। এবং মেথিতে আছে অ্যান্টি ফাঙ্গাস ও অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যা চুল পড়া কমায় এবং স্ক্লাফের র্যাশের সমস্যা দূর করে। কালো জিরা আছে, আপনার 7 নম্বর ধাপে আছে কালো জিরা। কালো জিরা চুলের ফসিলকে শক্তিশালী করে এবং ময়শ্চারাইজার হিসাবে কাজ করে। আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আপনি বুঝতে পারছেন যে এই তেলে কতটা কার্যকারী উপাদান দিয়ে এই তেলটা তৈরি করা হয়েছে। এই তেলটা আমাদের বাংলাদেশে একটি প্রোডাক্ট এবং ভালো মানের একটা প্রোডাক্ট, ভালো কোম্পানি তৈরি করেছে সেই তেলটা। এই তেলটা হলো স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেড, স্কোয়ার কোম্পানির তেল।
সিড পাইপযুক্ত হেলদি অ্যান্ড হেয়ার শাইনিং। এই তেলটা আমরা যারা ব্যবহার করছি এবং ব্যবহার করি নাই তারা অবশ্যই বুঝতে পারতেছি যে তেলটার ব্যাপারে কতটা স্যাটিসফাই। এসিডি পাইপে রয়েছে চুল পড়া রোধে 7টি কার্যকারী ন্যাচারাল সিড, মেহেদি এবং কালোজিরা, sesame black seed, sesame white seed, classic এবং সি এবং আরও অনেক কিছু রোজ কোকোনাট হেয়ার অয়েল দিয়ে শক্তিকে বাড়িয়ে দেয় আপনার চুলের দ্বিগুণ। তো বন্ধুরা, চুলের যত সমস্যা আছে মেন হলো আপনার তেল। তেলের জন্য অপরিহার্য ভূমিকা চুল। আমরা যারা তেল ব্যবহার করি অবশ্যই গোসলের পর এবং গোসলের আগে যেভাবে নিয়ম অনুযায়ী আমরা তেলগুলো ব্যবহার করব, তাহলেই আমাদের পারফেক্ট সলিউশনটা আমরা পাবো চুল থেকে। আমরা অনেক সময় তেল এবং ব্যবহার বৃদ্ধি অনেক রকমের জানি না, সেজন্য আমাদের অনেক রকমের অনেক সমস্যা হয়, এর জন্য আমরা স্যাটিসফাই না। 100 মিলির এই তেলটা 185 টাকা পাওয়া যায় বাজারে। রিজনেবল প্রাইজে স্কোয়ার কোম্পানি লিমিটেডের এই তেলটি খুবই সুবল মূল্যে পাবেন আপনার বাজারে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।